আসসালামু আলাইকুম।
শাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার, সেজদা লৌহে হাজার বার আমার। বিসমিল্লাহির রহমানির রহিম। الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يؤوده حفظهما، وهو العلي العظيم.
আমার মেয়ে আয়াতুল কুরসি বলেছে, কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
হাত বাড়াইয়া খানি নিতেছে, এখন আমি গিয়ে আনবো। বেটার আগে আমি আনি।
Salad, chicken salad, peanut salad, mixed salad, black coffee, hot.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কোনো ভাটিয়া অঞ্চল না, তারপরেও দেখুন গ্রামের ভিতরে, চা বাগানের মধ্যখানে মানে একটা শাপলা বিল। এটা কেউই জানতো না, আমরাও জানতাম না। তো হঠাৎ করে সবাই আস্তে আস্তে জেনেছে যে একটা শাপলা বিল আছে। তো সবাই যাইয়া দেখতেছে কেমন হয়েছে। বাড়ির পাশে শাপলা বিল, কিন্তু অথচ একদিনও যাইনি। আমার বোনের ছেলে গেছিল, তাই ভিডিও করে আনছে। বাড়ির পাশে তো, তাই যাব যাব বলতেছি, একদিনও যাওয়া হয়নি। দূরে থাকলে তো কবেই যেতাম। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখার জন্য। অনেক সুন্দর দৃশ্য। বলতে গেলে এই শাপলা বিলটা একদম ভাইরাল হয়ে গেছে। মানে এত সুন্দর জায়গা, সবসময় বলি যাব, দেখব। তো দেখা যাক, কোনো এক সময় যাব, গিয়ে দেখে আসব। আসলে খুব সুন্দর, প্রচুর মানুষের ভিড় থাকে এই জায়গাটাতে এই সুন্দর দৃশ্য দেখার লাগি। চতুর্দিক দিয়ে চা বাগান, মধ্যেখানে শাপলা বিল। আসলে কিন্তু খুবই সুন্দর জায়গাটা। তো ইনশাল্লাহ একবার যাব, গিয়ে দেখে আসব। আপনারাও দেখে আসবেন যারা চেনেন, আর আমরাও যাব।
খুবই সুন্দর জায়গা, পাহাড়ি এলাকা।
এই দুলনাটা আমি আনছি আজকে, এখন দুল দিমু। আরে দে রে, তো দুল দেই, দুল দেবে, দুল দে, দুল দে, দুল দে, দে দেখা দে। দুলনা সুন্দর না দুলনাটা? আপনারা জানাবেন কমেন্ট করিয়া কেমন হয়েছে দুলনাটা। বানতে পারি নাকি, গাছের মধ্যে বানছি। দুল দুল দুলানি, রাঙা মাথায় চিরনি, এনে দিব হাট থেকে, মান তুমি করনি।